যশোর থেকে একশো তিয়াত্তর দশমিক সাত ছয় গ্রাম ওজনের একটি স্বর্ণের বারসহ বাশার শেখ তেইশ নামে এক যুবককে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার ত্রিশে অক্টোবর সকালে চানপাড়া বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক বাশার শেখ রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামের সোহেল এর ছেলে। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে যশোর ব্যাটালিয়ন ঊনপঞ্চাশ বিজিবির একটি টহল দল যশোর কোতোয়ালি থানাধীন চানপাড়া বাজারে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে এক যুবককে আটক করা হয়। পরে তার কোমরে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় একশো তিয়াত্তর দশমিক সাত ছয় গ্রাম ওজনের একটি স্বর্ণের বার পাওয়া যায়। জব্দকৃত স্বর্ণের আনুমানিক মূল্য ছাব্বিশ লক্ষ উননব্বই হাজার একশো নয় টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় আটককৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। সীমান্তে বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম অব্যাহত থাকবে। Toha Mahmud, C N Bangla news desk.